আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহও দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এ অবস্থা করণীয় কি শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে আমাকে কি আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে না আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণ হবে জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি সফরের সময় জুমা পড়তে না পারলে কি করবো জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পরে আমরা প্রবেশ করি মিজানুর রহমান সাজীবান দিয়ে লিখেছেন জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে জি নামাজ হবে যদি তলায় না না থাকে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে আমি ইসলাম লিখেছেন আজান আগে ফরজ সালাত আদায় করে ফেললে সেই সালাত আদায় হবে কিনা আজান আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না বিষয় হলো ওয়াক্ত হয়েছে কিনা ওক্ত হয়েছে বাট আজান দেরি হয়েছে এই অবস্থা নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে হোমাইরা হিমু লিখেছেন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি বাবা মা বললে কোনো গুণা হবে না তাদেরকে বাবা মা বলা হয় সম্মানার্থে বাবা মার মতো সেই হিসাবে প্রকৃত অর্থে বাবা বা মা সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না বিদায় ওই অর্থে মামা ডাকলে কোনো অসুবিধা হবে না এরপরে আখতার তহা এরি থেকে আপনি লিখেছেন ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা সফরে সবাস করতে কোনো অসুবিধা নেই কিন্তু ওমরা এহরামরত অবস্থায় যথাযথ ওমরা শেষ না হয়েছে তখন পর্যন্ত তিনি তারা স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়াফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না অর্থাৎ তারা পাথর মারবেন কোরবানি করবেন তারপর চুল চাষবেন এহরাম পরে স্বাভাবিক হবেন তফ করবেন সাই করবেন তারপরে স্বামী স্ত্রী সবাস করতে পারবেন তারমিন খন্দকার লিখেছেন আমার বিয়ের সময় আমার বাবার স্বর্ণের পরিবর্তে আমাকে তিন লাখ টাকা দিয়েছেন আমি এই টাকা ব্যাংকে রেখেছি আমার কি এই টাকার উপর জাকাত দিতে হবে আপনার বিয়ের সময় আপনার বাবা স্বর্ণের পরিবর্তে আপনাকে যে টাকা দিয়েছেন সে আপনাকে দিয়েছেন আপনি তার মালিক অর্থে ব্যাংকে যদি পড়ে আছে এটা আর প্রতি বছরই একবার করে আপনাকে জাকাত দিয়ে যেতে হবে এটা যদি আপনি ব্যবসায় ইনভেস্ট করেন তাহলে তার লভ্যাংশ আপনার জন্য হালাল হবে এবং সেখান থেকে আপনি জাকাতে দিতে পারেন আর যদি পড়ে থাকে তারপর এটা জাকাত আপনাকে দিয়ে যেতে হবে নুরুল নাহার আপনি লিখেছেন আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে এর ভিতরে একটা হলো সবচেয়ে আমার কাছে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি সেটা হলো আপনি দীর্ঘ সময় নিঃসলাতায় করুন যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশ নামাজে মনোযোগ বাড়বে ইনশা আল্লাহ হতে আর এবং নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু আপনার শ্রেদা আপনার কেয়ামকে আপনি অনেক সময় তৈরি করতে থাকবেন এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে আমি কেন দেরি করছি আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে তখন অন্যদিকে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় তার নরমাল সময় ব্যবহার করেন এক দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করুন অর্থগুলো জানার চেষ্টা করুন বুঝে নেন তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে এই ইয়াকা না বলু আপনারই ইবাদত করছি শেষে বলছেন আল্লাহ হে আল্লাহ নিয়ে জলম তো আমি জুলুম করেছি মানে আল্লাহর সাথে একটু কথা বলছেন সেখানে অন্যমনস্ক হওয়া যে কারোর সাথে কথা বলতে গিয়ে অন্যমনস্ক হওয়া সেটা রীতিমতো অসৌজন্যতা অভদ্রতা সেখানে আল্লাহর সানে এটি কত বড় বেয়াদবি হবে কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বা হলো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে সালা আল্লাহ তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তো সহজ হবে এবার শাহজাহান লিখেছেন সফরের সময় জমা পড়তে না পারলে কি করব। সফরের সময় জমা পড়াটা ফরজ নয় মুসাফির অবস্থায় আপনি জোহর পড়লেও চলবে অতএব আপনি জমা পড়তে না পারলে আপনি জোহর পড়বেন ইনশাল্লাহ বেঁধে না তাতেও আপনার দায়িত্ব আদায় হবে কে এম তানভীর আপনি লিখেছেন হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এ বাদত বন্দীকে সাত দিনে যেমন পাবেন না ঠিক তেমনিভাবে অনেক এ থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না নামাজ আক্ষরিক করতে তো হয়ে যাবে কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না যেহেতু তিনি এটা বড় ধরনের গুনাহে লিপ্ত তবে অবশ্যই সে নামাজটার যে দায় দায়িত্ব ফরজ ওয়াক্তের ফরজ আদায় হওয়া সেটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ তার কুয়াকাটা এর দিকে আপনি লিখেছেন ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণা হবে ঘুমে থাকা অবস্থায় ফজর নামাজ চলে গেছে কালে ভদ্রে হঠাৎ এরকম হলো যে ঘুমতি গভীর হলো কোনো ওষুধের কারণে বা অন্য কোনো কারণে তাহলে সেক্ষেত্রে গুণ হবে না যেহেতু প্রায় এরকম হয় এবং ইচ্ছাকে যদি তিনি এরকম করেন মোবাইল না পরে উঠে নামাজ পড়েন সাতটা আটটার দিকে অবশ্যই গুণাগার হতে হবে গুণাহার কারণ হবে কারণ ইন্না মকুদা নিশ্চয়ই বান্ধার জন্য নির্দিষ্ট সময় নামাজ পড়াটাকে তার জন্য ফরজ করা হয়েছে ওদের করা হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যেই নামাজ তাকে পড়তে হবে ঘুম থেকে উঠার পর সময় চলে গেছে তারপর নামাজ পড়লে সেটি অবশ্যই জায়গা হবে না গুণা হবে এবং সে হবে লিখেছেন মদের বোতল বাসায় পানি পানের কাজে ব্যবহার করা যাবে কিনা যদি বাসায় এটা দিয়ে পানি পান করলে বারবার এটার প্রতি দেখতে দেখতে এটার প্রতি আসক্তি তৈরি হয় বা আগ্রহ তৈরি হয় তাহলে সেটা সমস্যা সাধারণত যারা আলহামদুলিল্লাহ হার থেকে বেঁচে থাকেন তাদের এরকম অবস্থা তৈরি হয় না অতএবতা অবস্থা ওটাকে ধুয়ে পরিষ্কার করে পানি রাখলে পানি পাত্র বা অন্য কোনো তরল পদার্থ ইত্যাদি বা যেটাই হোক রেখে ব্যবহার করলে সেটা না যায় বা গুনাহের কাজ নয় যদি এটা রাখলে আপনার কোনো অসুবিধা না হয় বিশেষভাবে আমলের ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটাতে এককালে মদ ছিল জন্য আর কিছু রাখা যাবে না ব্যাপারটাকে বিশেষ করে না ওমেহানি ওমেহানি আয়সা আপনি লিখেছেন দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি অন্যদের যদি সহযোগিতা না পান তাহলে সেক্ষেত্রে তাদেরকে বোঝাতে হবে অন্যদেরকে দিয়ে বোঝাতে হবে ওলামাইকরামদেরকে দিয়ে বোঝাতে হবে কাউন্সেলিং করতে হবে আল্লাহ তার কাছে দোয়া করতে হবে তাদের জন্য এবং স্বামীর কাছে স্ত্রীর আর্গুমেন্টের অনেকগুলো জায়গা থাকে সে আর্গুমেন্ট প্রেশ করতে হবে এবং সেই আপনার কি বলে এটাকে স্বামী স্ত্রী যে আবদার আছে স্বামী স্ত্রী সুলভ যে আপনার দাবি করার জায়গা আছে সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে এবং তাকে যেভাবে কনভিন্স করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজের এটা একটা এটা একটা আত্মসম্মানের ব্যাপার একজন নারীর যে তিনি তার দেবরের সাথে অবশ্যই পর্দা করবেন দেবরকে কোন অবস্থাতে তার সৌন্দর্য অবলোকন করতে দিবেন না কোন স্বামী যদি না বুঝেন সেটা তো কপাল পড়া স্বামী এতে কোনো সন্দেহ নেই কারণ তিনি নিজের স্ত্রীর সম্ভ্রম এবং ইজ্জত রক্ষার গুরুত্ব তিনি বুঝতে পারছেন না আল্লাহ তালা এ ধরনের স্বামীদেরকে হেদায়ত দান করুন মুনা মুন তহা আপনি লিখেছেন আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থা করণীয় কি অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে বিবাহ বন্ধ রাখা হয় তো এই জন্য আপনি ভালো কোনো রাখির স্মরণাপন্ন হতে পারেন কিংবা আপনি সেলফ যেটি সেটি করতে পারেন সেলফ রুকিয়া বলতে রকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রুকিয়া পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন আমার পরিচিত অনেক ভাইরা আছে যারা নিজেরা সেলফ রকিয়া করে নিজেদের রুকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্তর তাদের হয়েছে অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কিনা সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাখির মাধ্যমে রাখিদের মধ্যে আবার ভালো রাখি পাওয়া খুবই টাফ খুবই কঠিন এবং একটি কাজ সেই কাজটি আপনাকে করতে হবে কারণ বিয়ে সময় এসব কারণে হয়ে থাকে আপনি লিখেছেন জুমার দিনে মহিলাদের কি কোনো আছে জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে পড়বেন দুষা পড়বেন মহিলারা পড়বেন জুমা কেন্দ্রিক আহ জুমাদের দোয়া কবুল হয় পুরুষের জন্য কবুল হয় মহিলার জন্য কবুল হয় সব আমলগুলোই মহিলাদের জন্য পুরুষের জন্য প্রায় সমান জুমাত নামাজ পড়তে যাওয়া জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরো বিশেষ কিছু আমল আছে যেগুলো পুরুষের জন্য খাস যারা জুমা নামাজ আছেন তাদের সাথে খাস তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে তাকে উৎসাহ দিয়ে প্রেরণা দিয়ে সহযোগিতা করে পাঠিয়ে তারা একই সবের ভাগিদার হতে পারেন বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জবাব দেন এমন কোন আমল নাই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না শুধু মহিলার জন্য প্রযোজক